এই রোড দিয়ে আসলেই তাজউদ্দিন মার্কেট, আর তাজউদ্দিন মার্কেটের পাশেই কিন্তু হলো এই ভবন।
পাশে
আর এই ভবনের 5তলা, 6তলা এবং 7তলায় ফ্ল্যাট বিক্রি হবে। কেউ চাইলে লোনের মাধ্যমেও ফ্ল্যাটটা নিতে পারবে।
ফ্ল্যাটটা নিতে পারবে।
কি পরিমাণ ঘনবসতি দেখতে পাচ্ছেন এখানে, সব 8তলা 10তলা বিল্ডিং।
10তলা বিল্ডিং।
এখানে কিন্তু আপনি যদি ফ্ল্যাট নেন ম্যাম, কেমন ভাড়া হবে, কেমন ভাড়া দেওয়া যাবে?
ভাড়া হবে 10 থেকে 15 হাজারের মধ্যে।
10 থেকে 15 হাজার টাকা।
হ্যাঁ, 15 হাজার। কেউ চাইলে, হ্যাঁ, এটা 7তলা ফ্লোরটা বিক্রি হবে,
এটা হচ্ছে 7তলা, 7তলার পুরো ফ্লোরটাই বিক্রি হবে। এইটা আপনার কাজ ধরছেন না, মানে বিক্রি করে দিবেন, তাদের প্ল্যান অনুযায়ী কাজটা হবে, সেই জন্য কাজটা ধরছেন না।
বিক্রি করে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আর কি, হ্যাঁ সেই জন্য
আমার কোনো ভাই যদি এই ফ্ল্যাটটি কিনতে চায় সেক্ষেত্রে 3 মাসের মধ্যে উঠতে পারবে, আপনি রেডি করে দিবেন।
জি উঠতে পারবে। হ্যাঁ, আমি রেডি করে দেব।
এই ভবন টোটাল কয়তলা?
ভবনটা হবে টোটাল 8তলা।
8তলা, মানে G+7।
জি, G+7।
আচ্ছা, এখানে কিন্তু লিফট আছে, হ্যাঁ, সিঁড়ি আছে, কাজ কিন্তু চলমান, কাজ চলতেছে রানিং।
হ্যাঁ, লিফটে সিঁড়ি আছে, চলমান। জি, চলতেছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রেখেছে আল্লাহ তাআলা। এখানে আসার পর এমনি মন ভালো হয়ে গেছে যে মানে চমৎকার পরিবেশ লাগতেছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, জি, একটা ভিউ।
আচ্ছা, এই প্রজেক্ট যারা আসবে, যারা আমার ভিউয়ার্স আছে, ভিডিওটা দেখবে, ভিজিটে আসবে, তারা আসলে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা যদি কনফার্ম করে দিতেন।
জি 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 জি। প্রথমত হচ্ছে চিটাগং রোডের সাইনবোর্ডে আসবে।
ওকে,
সাইনবোর্ডে আসার পরে যে চৌরাস্তাটা আছে নারায়ণগঞ্জের দিকে যে রাস্তাটা গেছে, নারায়ণগঞ্জের দিকে অ্যাকচুয়ালি যাবে না, ওটা সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ড পড়ে, মাহমুদপুর বাস স্ট্যান্ড।
রাইট রাইট, মানে এক কথায় সাইনবোর্ড থেকে রিক্সায় উঠলে সর্বোচ্চ 5 মিনিটে চলে আসা যাবে, 5 মিনিটের রাস্তা।
5 মিনিটের রাস্তা। হ্যাঁ, 5 মিনিটের রাস্তা, Mahmudpur bus stand.
Mahmudpur bus stand দিয়েই আপনার ভিতরে আসলে মেঘনা কার একটা শোরুম আছে, শোরুমের
হ্যাঁ হ্যাঁ, মেঘনা কার হাউসের শোরুমের পাশে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আসবে। এবং তাজউদ্দিন মার্কেট সবাই চিনে এলাকায়। হ্যাঁ, তাজউদ্দিন মার্কেটের অপোজিটে ভবনটা।
তাজউদ্দিন মার্কেটের পাশেই এই ভবন। আচ্ছা আচ্ছা, এই ভবন টোটাল কয়তলা?
ভবনটা হবে টোটাল 8তলা।
8তলা, মানে G+7।
জি, G+7।
আচ্ছা, G+7।
হ্যাঁ, জি,
এই ভবনটি হচ্ছে টোটাল 8তলা, G+7।
7। জি, হ্যাঁ, লিফটে সিঁড়ি আছে, চলমান।
ভবনে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু লিফট আছে, হ্যাঁ, সিঁড়ি আছে, কাজ কিন্তু চলমান, কাজ চলতেছে রানিং।
জি, চলতেছে।
তো এই ভবনে টোটাল কয়টা flat sale হবে?
4টা কি 5টা আর কি, 4টা কনফার্ম।
আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় আমি এখনো কনফার্ম করতে পারছি।
তাহলে আমরা 4টা নিয়েই কথা বলি।
হ্যাঁ, 4টা নিয়ে কথা বলছে।
আচ্ছা, 4টা flat sale হবে এই ভবনে।
জি, এই ভবনে।
কয়তলায় কয়তলায় সেল করছেন?
প্রথমত 5তলায়, 4তলায় আর হচ্ছে 7তলায়।
আচ্ছা আচ্ছা, 5তলা।
সরি, 5তলা, 6তলা, 7তলা। 7তলা হচ্ছে একদম ফুল ফ্লোর খালি আছে, কেউ চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 7তলা, 7তলার পুরো ফ্লোরটাই বিক্রি হবে।
হ্যাঁ, এটা 7তলা ফ্লোরটা বিক্রি হবে। হ্যাঁ, দুইটা ফ্ল্যাট,
এখানে টোটাল 2টা ফ্ল্যাট। আচ্ছা, এই ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিট এখানে যেটা হবে?
আর 1300 square feet with common space
আচ্ছা, এইটা আপনারা কাজ ধরছেন না, মানে বিক্রি করে দিবেন, তাদের প্ল্যান অনুযায়ী কাজটা হবে, সেই জন্য কাজটা ধরছেন না।
বিক্রি করে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আর কি, হ্যাঁ, সেই জন্য কাজটা ধরতে না।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এই যে আপনারা খালি স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হলো 7তলার আপনার ছাদ, এটা পুরোটাই ফাঁকা রাখা হয়েছে। তার রিজন হচ্ছে দেখা যায় যে নিবে তার প্ল্যান অনুযায়ী ওনারা কিন্তু কাজটা করে দিবে। ওকে, তো এখানে দুটো ফ্ল্যাট আছে।
হ্যাঁ, দুটো ফ্ল্যাট আছে,
আচ্ছা, এই পাশেরটা কত স্কোয়ার ফিট?
1300 স্কোয়ার ফিট, আর ওটা 1200 প্লাস আছে, কিন্তু আমরা 1200 ধরছি আর কি, উইথ কমন স্পেস।
ধরছেন। আচ্ছা, এখানে টোটাল ফ্ল্যাট হচ্ছে দুইটা, এটা হচ্ছে 1200 স্কোয়ার ফিট আর এটা হচ্ছে 1300 স্কোয়ার ফিট।
1300 square feet. হ্যাঁ,
ওকে, কেউ যদি চায় যে 1300 আর 1200 মিলে পুরো ফ্লোরটা একজন নিবে, নিতে পারবে।
ফ্লোরটা, হ্যাঁ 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 হ্যাঁ, পসিবল।
আচ্ছা, এই ফ্ল্যাটগুলো রেডি করে দিতে আপনি সময় নেবেন কতদিন?
আমি 2 থেকে 2.5 মাস সময় নেব, সর্বোচ্চ 3 মাস, সর্বোচ্চ।
3 মাস। মানে আমার কোনো ভাই যদি এই ফ্ল্যাটটি কিনতে চায় সেক্ষেত্রে 3 মাসের মধ্যে উঠতে পারবে, আপনি রেডি করে দিবেন।
জি, উঠতে পারবে, হ্যাঁ, আমি রেডি করে দেব।
আচ্ছা, এখানে যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ফ্লোরটা ফ্ল্যাট রেডি করতে ওনার সময় লাগবে সর্বোচ্চ 3 মাস। 3 মাসের মধ্যে আপনি উঠে যেতে পারবেন। আর যেটা পাঁচতলা যেটা বললেন এবং ছয়তলা যেটা বললেন, পাঁচতলায় কি রেডি ফ্ল্যাট
হুম হুম পাঁচতলার রেডি ফ্ল্যাট না, মানে টাইলসের অপশনটা বাকি আছে, দরজা জানলা থাই এগুলি সব লাগানো হয়ে গেছে, কাজ বাকি আছে।
বাকি আছে? আচ্ছা, পাঁচতলায় সামান্য কিছু কাজ বাকি আছে, আপনি পাঁচতলায় চাইলে 1.5 থেকে 2 মাসের ভিতরে উঠে যেতে পারবেন।
2 মাস, হ্যাঁ উঠতে পারবে।
ওকে, তাহলে পাঁচতলা, ছয়তলা, সাততলা, সাততলায় হলো দুটো ফ্ল্যাট, ছয়তলায় হলো একটা ফ্ল্যাট, পাঁচতলায় হলো একটা ফ্ল্যাট।
হুম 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 একটা ফ্ল্যাট, হ্যাঁ, একটা ফ্ল্যাট। জি,
ওকে, আচ্ছা, এই ফ্ল্যাটগুলো আপনারা প্যাকেজ মূল্যে বিক্রি করছেন নাকি পার স্কোয়ার ফিটে বিক্রি করছেন?
প্যাকেজ মূল্যেই দিচ্ছি আমরা।
প্যাকেজ মূল্যে।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন, মানে একটু আমাকে ডিটেলস বলবেন প্যাকেজটা হচ্ছে।
প্যাকেজ মূল্য বলতে 1300 স্কোয়ার ফিটের যেটা, সেটা with common space utility charge সহ হচ্ছে 40 লাখ টাকা, 40 লক্ষ টাকা। আর যেটা 1200 স্কোয়ার ফিটের সেটা হচ্ছে 35 লাখ উইথ 35 লক্ষ টাকা with utility charge সহ।
35 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, utility charge সহ এটার ভিতরে, মানে আপনার লিফট সহ।
জি, সহ, হ্যাঁ, সব সহ।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তো যেটা বলতে চাচ্ছিলাম, আপনার 1200 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট সম্পূর্ণ রেডি করে দিবে।
আশেপাশের এই বড় বড় বিল্ডিং গুলিও আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এটা দেখা যাচ্ছে, মানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি যদি ফ্ল্যাট নেন ম্যাম, কেমন ভাড়া হবে, কেমন ভাড়া দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া হবে 10 থেকে 15 হাজারের মধ্যে।
10 থেকে 15 হাজার টাকা।
হ্যাঁ, 15,000 টাকার মধ্যে
মানে এই ফ্ল্যাট যদি সে মানে কেনে তাহলে 10-15 হাজার টাকা ভাড়া দিতে পারবে।
ভাড়া দিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাশের মানে আশপাশের পরিবেশটা জাস্ট দেখেন কি পরিমাণ ঘনবসতি দেখতে পাচ্ছেন। এখানে সব 8তলা 10তলা বিল্ডিং, আর এটা হচ্ছে আপনার রোড।
10তলা বিল্ডিং,
আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই যে দেখেন, এই রোড দিয়ে আসলেই তাজউদ্দিন মার্কেট, আর তাজউদ্দিন মার্কেটের পাশেই কিন্তু হলো এই ভবন, আর এই ভবনের 5তলা, 6তলা এবং 7তলায় ফ্ল্যাট বিক্রি হবে।
এই রোড দিয়ে আসলে মাথাতেই পাশে
ওকে, তাহলে ফ্ল্যাট ভাড়া পাবে সে মাসে কত?
15,000 টাকা ভাড়া পাবে।
15,000 টাকা সে ভাড়া পাবে। ওকে, তাহলে এই 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রেডি করে দিবেন 35 লক্ষ টাকা।
হ্যাঁ, 35 লক্ষ টাকা।
আচ্ছা, তো কিভাবে আপনাকে পে করবে তারা?
কেউ যদি এটা লোন নিতে চায়, সেই লোনের ফ্যাসিলিটিস আমি করে দিতে পারবো ডিবিএইচ থেকে।
হুম হুম
আর প্রথমে ডাউন পেমেন্ট দিতে হবে 15 লক্ষ টাকা, বাকিটা ব্যাংক লোনের মাধ্যমে উনি চাইলে দিতে পারবে। আর উনি যদি ক্যাশ থাকে তাহলে উনি আমার সাথে তো ক্যাশ ডিলিংসেই যাবে, সেক্ষেত্রে 15 লাখ টাকা প্রথমে দিবে, তারপরে হচ্ছে ধরেন বাকি টাকা যখন উনি ফ্ল্যাটটা বুঝে নেবে তখন দিবে আর কি।
রাইট, আচ্ছা, মানে কেউ চাইলে লোনের মাধ্যমেও ফ্ল্যাটটা নিতে পারবে।
ফ্ল্যাটটা নিতে পারবে, হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আপনি যদি চান যে লোনের মাধ্যমে এই ফ্ল্যাটটি নেবেন, মানে যে ফ্ল্যাটটি হবে আর কি, এই ফ্ল্যাটটি যদি নিতে চান আপনি লোনের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ।
সে লোনের ব্যবস্থা উনি নিজে করে দিবেন। জাস্ট আপনাকে 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
বাকি টাকাটা ব্যাংক দেবে।
আচ্ছা, 15 লক্ষ টাকা দিলে কি সে মানে বায়না পাবে বা বায়না রেজিস্ট্রি বা কিসের উপরে দিবে?
হ্যাঁ, উনি যেভাবে চায় স্ট্যাম্প পেপারের উপরেও নিতে পারে বা বায়না রেজিস্ট্রি করতে চাইলে বায়না রেজিস্ট্রিও করতে পারবে।
লোনটা তো তার নামে হবে নাকি?
লোনটা অবশ্যই তার নামে হবে, হ্যাঁ,
তার নামে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আপনি চাইলে ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংক লোনের ব্যবস্থা ম্যাডাম নিজে করে দিবেন। মাত্র 15 লক্ষ টাকা দিলেই কিন্তু আপনি 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। বাকি টাকা আপনি লোনে আস্তে আস্তে পরিশোধ করবেন।
পরিশোধ করবে, হ্যাঁ।
সেটা কত বছর মেয়াদ হতে পারে?
10 বছর 15 বছর যে যেরকম মেয়াদে নিতে চায়। অ্যাকচুয়ালি ব্যাংক লোনটা ডিপেন্ড করে তার এইজের উপরে।
এজের উপর, রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনি যদি চান যে এই ফ্ল্যাটটা ব্যাংক লোনে কিনবেন এবং 5 বছরের কিস্তিতে ফ্ল্যাটের টাকা পরিশোধ করবেন,
5 বছর, 10 বছর, 15 বছর, অ্যাকচুয়ালি 20 বছর পর্যন্ত ডেল্টা বাংলা যে হোম লোন গুলি হয় সেগুলি 20 বছরের জন্য সর্বোচ্চ আর কি।
হোম হয়, দেখেন কি পরিমাণ একটা সুযোগ দিচ্ছে আপনাকে। আপনি ফ্ল্যাট কিনবেন, লোনের ব্যবস্থা উনি করে দিবে এবং আপনি ফ্ল্যাটে উঠে যাবেন এবং ফ্ল্যাটে থাকা অবস্থায় কিস্তিতে আস্তে আস্তে আপনি লোনটা পরিশোধ করবেন।
হ্যাঁ, লোনটা পরিশোধ করবে
ওকে, তো এখানে যেটা হবে 1200 স্কোয়ার ফিট লিফট চার্জ সহ আপনার খরচ আসবে 35 লক্ষ টাকা। আর ও পাশে হচ্ছে 1300 স্কোয়ার ফিট একদম কমপ্লিট করে আপনার হাতে চাবি বুঝাই দেওয়া হবে। আপনি 40 লক্ষ টাকা প্যাকেজ প্রাইস, আপনাকে অ্যাডভান্স পে করতে হবে 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা,
ওকে, তো ও পাশ এটা হচ্ছে 7তলা ফ্লোর আর নিচেরটা কিন্তু আপনার 6তলা ফ্লোর, দুইটা কিন্তু একদম সেম।
6তলা
আপনি চাইলে নিচেও নিতে পারেন অথবা উপরেও আপনি চাইলে নিতে পারেন।
উপরে।
ওকে ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা এই ফ্ল্যাটগুলো নিতে আগ্রহী, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ম্যামের নাম্বার এবং ওনার ম্যানেজারের নাম্বার আমি অ্যাড করে দিব। আপনারা বিস্তারিত জানার জন্য ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং আপনি যে কোনো দিন সরাসরি এসে ভিজিট করে আপনি দেখতে পারবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।